তো গাইস দেখতেই পারতাছো আজকে কিন্তু তোমাদের পৌর ভাবি আছে আমার সাথে, আর আজকে তোমাদের ভাবির সাথে খেলবো, ভাবির সাথে খেলবো।
বলেন কি?
তো গাইস কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো দেখতেই পারতাছো কন্ডম মায়ের
টিকটক থেকে ফেসবুক, ফেসবুক থেকে ইউটিউব, ইউটিউব থেকে ডিরেক্ট ফ্রি ফায়ারে হামলা দিল জাতির বাবি আমাদের Pro Rubel ভাই। সরি, জাতির বাবিকে নিয়ে হামলা দিল আমাদের Pro Rubel ভাই। আমি একটা জিনিস বুঝি না, তারা যেইখানে যায় ব্যবসা করতে সেইখানেই তাদের ব্যবসাটা সফল হয়ে যায়, আমরা কেন পারি না? এটা কি আমাদের ব্যর্থতা নাকি তাদের আত্মাধিক ক্ষমতা? ক্ষমতা মমতা বুঝি না, মালটা কিন্তু করা। নিশা ভাই ভুল হয়েছে, ভুল হয়েছে, মজা মাস্তি অনেক হয়েছে, ডিরেক্ট পয়েন্টে আসি। বউ ব্যবসা, এটা ছিল টিকটকের একটি জাতীয় ব্যবসা, এটা ছিল টিকটকের একটি নামি দামি ব্যবসা। তারা এই ব্যবসাগুলো করেই ডাল ভাত খেয়ে বেঁচে থাকতো। কিন্তু কিছুদিন পরেই রুস্টারদের আনাগোনা শুরু হয়, তারপরেই তাদের ব্যবসায় লাল বাতি জ্বলে যায়। তারপরে তারা দৌড়াতে থাকে, তাদের কোনো রেহাই নাই। তারা একবার যায় ফেসবুকে, একবার যায় ইউটিউবে, আরেকবার যায় টিকটকে। কি আর করার, তারা তো অন্য কোনো কাজ পারে না। তারা শুধু একটা কাজই পারে, সেটা হচ্ছে বউ ব্যবসা। এটা ছাড়া তারা আর কিছু পারে না। এটা যখন রুস্টাররা সবাই মিলে বন্ধ করে দেয়, এই বউ ব্যবসা কাজটা বন্ধ করে দেয়, তারপরে তারা চলে আসে ফ্রি ফায়ারে। ফ্রি ফায়ারে আসার পর যখন তাদের আত্মাধিক ক্ষমতা গেরিনাকে দেখায়, গেরিনা তারপরেই তাদেরকে বিবেচ দিয়ে দেয়। গেরিনাও বুঝতে পারে যে তাদেরই দরকার, তারাই পারবে এই বাচ্চা বাচ্চা পোলাপানদেরকে এভাবে নষ্ট করতে। তাই তারা আবার শুরু করে দেয় তাদের এই নষ্টামি পষ্টামি ক্লাব কি জানি কাপল ব্লগ, I mean বউ ব্যবসা। তো বাচ্চা বাচ্চা পোলাপান এগুলো সহ্য না করতে পারে তারাও দেখতে থাকে, তাদের ভিডিওগুলো অনেক ভালো লাগতো এবং কি ওই ভিডিওগুলোতে একটু 18+ ছিল আর কি, তোমরা বুঝতে পারতেছো কি কি ছিল।
কন্ডম মায়ের।
তো বাণিজ্য বলফরের বিষয়টা নিয়ে অনেক রুস্টারই আমাকে ইনবক্সে অনেক কিছু বলছে, তাই আমি এই বিষয়টা দু একদিনের মধ্যে ক্লিয়ার করে দিব আরেকটি ভিডিও দিয়ে। তো তোমরা তো দেখতেই পারলা ফ্রি ফায়ারে কিভাবে কাপল ব্লগ শুরু হয়েছে, ফ্রি ফায়ারে কিভাবে নষ্টামি শুরু হয়েছে, ফ্রি ফায়ারে কিভাবে নষ্টামি করার প্লেয়ারদেরকে বিবেচ দিতেছে। তাই বলতেছি ফ্রি ফায়ারে দরকার ভিউ, ফ্রি ফায়ারে কোনো রকম কোনো মানুষ এরিয়া দেখে না, তারা দেখে হলো ভিউ, কার ভিউ বেশি তাকে বিবেচ দিবে। আর এদেরকে সাপোর্ট করে লুচ্চা বলা বাইনে, এটা তোমরা বুঝতেই পারতেছো। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিও কেমন হয়েছে এটা তোমরা কমেন্টে জানিয়ে যেতে বলবা না, আর নেক্সট ভিডিও পর্যন্ত অপেক্ষা করো। আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। Bye bye, till then take care.